গ্রামের সবুজের গালিচা পেরিয়ে আমরা কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শশী_মোহন_বাবুর রঘুনাথ ভবনের সামনে উপনীত হয়েছি। বাড়ির সীমানার ভিতরে নানা রকম বৃক্ষরাজি লতাগুল্মের সমাহার। বনেদি হিন্দু পরিবার যেমন হয়ে থাকে, তেমনই একটি গৃহস্থ হিন্দু পরিবারের অনন্য উদাহরণ এই শশী_মোহন_বাবুর রঘুনাথ ভবন। রঘুনাথ ভবনের সবথেকে আকর্ষণীয় অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির উত্তর পাশে মন্দির প্রাঙ্গণ।